নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Sp garden. বন্ধুরা, ছাদ বাগানের জন্য একটি সেরা জাত আপনারা দেখতে পাচ্ছেন। আমটা কি সুন্দর কালার হয়েছে বলুন। এখানে আছে, এই আছে এবং ধরেও প্রচুর। ছাদ বাগানের জন্য একদম বেস্ট ভ্যারাইটি এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। তো ছাদে আপনারা যদি গাছ করেন এই গাছটি কিন্তু অবশ্যই রাখবেন, আর এতে ফলনও খুব ভালো হয়। আর আমের কালার দেখুন, যদিও এই প্রচণ্ড গরমের জন্য গাছটি সানবার্ন হওয়ার কারণে পাতাগুলো শুকিয়ে গেছে এক সাইড করে। তো এর একটু শিকড়ের প্রবলেম হচ্ছে মনে হচ্ছে। তো এতে কি দিতে হবে সে নিয়ে আমার ভিডিও থাকবে এরপরে। তো যেটা দিলে আপনাদের গাছে এরকম কন্ডিশান আর হবে না। দেখতেই পাচ্ছেন পাতা পড়ে যাচ্ছে। তো এই আস্তে আস্তে সব পাতাগুলো কিন্তু ঝরে যাবে। তো যাতে গাছটি বেঁচে যায় সেই কী কী করতে হবে, তার জন্যে কী কী দিতে হবে গাছের গোড়াতে, তো আপনাদেরকে অবশ্যই বলবো, এ নিয়ে ভিডিও একটি করব। তো বন্ধুরা, আমটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, এই সেই ব্যানানা ম্যাঙ্গো। তো ছাদ বাগানে অবশ্যই কিন্তু এই জাতটি রাখবেন। আরও আছে ওই সাইডে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। এই দেখুন, ছাদের জন্য একদম সেরা ভ্যারাইটি, অবশ্যই ছাদে রাখবেন। আর দেখুন, যাদের কাছে এখনও পর্যন্ত ঠিকঠাক সবেদা ধরছে না, কি অবস্থা দেখুন, কিভাবে ধরে আছে দেখুন। এই জন্য একটু টিপস ফলো করলেই কিন্তু প্রচুর সবেদা পাবেন আপনারা। প্রচুর আছে, প্রচুর, কত দেখাবো। এই থার্মোকলের একটি প্যাকেটে পড়ে আছে। তো ধন্যবাদ বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে আপনাদের একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি প্রেস একটু সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।